এখন বাজে সকাল সাতটা, উঠেছি সাড়ে চারটের সময়। কালকে রাত্রে ঝড় বৃষ্টি হয়েছিল, প্রচুর কাজ ছিল, উঠোনে পুরো পাতা ভরে গেছিলো, সেগুলো সব ঝাড় দিয়ে বাসি কাজ সেরে জল তুলে এখন জাম বাসি জামা কাপড় সেরে চলে এসেছি। প্রেশারে দিয়েছি সিদ্ধ ভাত, এখানে দিয়েছি ডিম সিদ্ধ। আজকের আমাদের সকালে টিফিন ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, ফেনা ভাত। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। আশা করি তোমাদের খুব ভালো লাগবে, সাথে থেকো, পাশে থেকো। তো বন্ধুরা চলে এসেছি, রান্না হয়ে গেছে সকালে টিফিন, সিদ্ধ ভাত, আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ। ছেলেকে এখন মেখে নিয়েছি, ছেলেকে খাওয়াবো আর আমি খাবো। হ্যাঁ।
তো বন্ধুরা টিফিন খাওয়ার পরে রান্না করতে চলে এসেছি। গরম জল করে নিয়েছি, নিয়ে সয়াবিনের মধ্যে দিয়ে দিয়েছি, আর এখানে বসিয়ে দিলাম ডাল। আজকে ডাল আর সয়াবিন করব। ডাল তোমাদের দাদাভাই ডাল হলে আর কিছু লাগে না, সয়াবিন ছেলে। মেয়েদের তো জীবনটাই এটা, বর কী খাবে ছেলে কী খাবে তাই দেখতে দেখতে নিজেদের দিকে খেয়াল থাকে না নিজেরা কী খাবো। ডাল সিদ্ধ হয়ে গেছে, ডালটা সম্মার দিয়ে নেব। শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, পেঁয়াজ দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে ডালটাকে ঢেলে দেব। ডালটা ঢেলে দিলাম, ডালটা সম্মার হয়ে গেলেই নামিয়ে নিয়ে সয়াবিন বসিয়ে দেব। কড়াইতে তেল দিয়ে পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে একটু আদা রসুন দিয়ে নেড়ে নিয়ে হলুদ, লঙ্কা, লবণ দিয়ে সয়াবিনটা দিয়ে একটু নাড়াচাড়া করে, সিদ্ধ করা ছিল আলু, একটু নাড়াচাড়া করে জল দিয়ে দিলাম। তরকারিতে একটু গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। নামিয়ে নিয়ে ভাতটা বসিয়ে দিলাম।
তো বন্ধুরা রান্না করে স্নান করে চলে এসেছি, এখন ভাত বাড়ছি, ছেলেকে দেব, আমিও নেব। দুটো বাজে। সয়াবিন আলু দিয়ে তরকারি, ছেলে সয়াবিন হয়েছে আর কিছু খাবে না, ও সয়াবিন হলে আর কিছু লাগবে না। সয়াবিন একটু আলু ঝোল দিলেই ওর খাওয়া হয়ে যাবে। আমি একটু ডাল নেব আর সয়াবিন দিয়ে খাবো।
তো চলো বন্ধুরা এখন খেয়ে নিই, খাওয়া দাওয়ার পরে আবার আসছি। তো বন্ধুরা খাওয়া দাওয়ার পরে চলে এসেছি, আম ঘষাচ্ছি, আম মাখা করব। কালকে ঝড়ে প্রচুর আম পড়েছে, পাশের বাড়ি দাদাদের গাছে সব আম পড়ে গেছে ঝড়ে। এতদিন বৃষ্টি ছিল না, আর এই কালকে এত ঝড় দিয়েছে, যত যার গাছে যত আম ছিল সব পড়ে গেছে। আমার বৌদির গাছেও, সোনা বৌদির গাছেও কত আম সব পড়ে গেছে। এই আমটা ঘষাচ্ছি, আম মাখা করবো। তোমাদের দাদাভাই ভাত খেতে আসবে, খেয়ে আম মাখা খায় প্রতিদিন, ও খুব ভালোবাসে আম মাখা করলে খাবে, না হলে এমনি কাঁচা আম যদি পায় কামড়িয়ে কামড়িয়ে লবণ দিয়ে খেয়ে নেয়। তো চলো দেখতে থাকো আম মাখি। ছোটোটায় ঘষিয়ে দেখছি খুব মিহি হয়ে যাচ্ছে, দেখি বড়টায় ঘষালে কেমন হয়। বড়টা খুব বড় হয়ে যাচ্ছে রে বাবু,
হুম।
বড়টা খুব বড় হয়ে যাচ্ছে। না বড়টাই করবো না, বড়টাই বড় বড় হয়ে যাচ্ছে, ছোটোটাই ঘষাই। আম ঘষানো হয়ে গেছে, এবার লেবু পাতাও দিয়ে দিয়েছি ওর মধ্যে, গন্ধরাজ লেবুর পাতা, অল্প একটু চিনি আর বিট লবণ দেবো। আর এই বিট লবণ দিচ্ছি, আর কাঁচা লঙ্কা দেবো দুটো, আর কাসুন্দি দেবো না, গরমে কাসুন্দি খাবে না। কাঁচা লঙ্কা দুটো ভালো করে ডলে দিই, গরমের সময় হেভি লাগে খেতে, টক তিতো। হেভি সুন্দর গন্ধ বেরাচ্ছে, গন্ধরাজ লেবুর পাতা গন্ধই আলাদা। তোমরা কে কে আম মাখা খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানিও, সবাইকে আম মাখিয়ে খাওয়াবো। যে যে কমেন্ট করবে সবাইকে আম মাখা খাওয়াবো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আমার ইউটিউব সকল বন্ধুদের জানাই শুভ সন্ধ্যা। এই সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এখন এই আম পোড়ার শরবত বানাচ্ছি। তোমাদের দাদাভাই কাজে থেকে আসবে, খাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাক। তোমাদের যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট করো, আর যারা নতুন হয়ে আছো আমার চ্যানেলে নতুন এসছো, তাদের অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আজ এই পর্যন্ত থাক।